এক সাক্ষাৎকারে জাহ্নবী কাপুর জানান, তার মা প্রতিদিন মর্নিং ওয়াকে যেতেন। চাইতেন যেন বনি কাপুরও সঙ্গ দেন, যাতে বনির শরীরে থাকা বাড়তি মেদ ঝরে যায়। সেই মতোই প্রতিদিন বনি কাপুরের ওপর চাপ সৃষ্টি করতেন। শ্রীদেবী বরাবরই শরীর সম্পর্কে সচেতন। পরিবারের সকলের স্বাস্থ্যের প্রতি ছিল তার বিশেষ যত্ন। নিজেকে এমনভাবে ধরে রেখেছিলেন শ্রীদেবী যা সকলকে তাক লাগাত। তার রূপ থেকে শুরু করে শরীরী গড়ন, বয়সের ছাপ বিন্দুমাত্র কোথাও দেখা দিত না। তার পাশে বনি কাপুরকে মনে হতো বেশ বয়স্ক। তাই স্বামীর স্বাস্থ্য ঠিক করতেই একবার উঠে পড়ে লেগেছিলেন শ্রীদেবী। এক সাক্ষাৎকারে জাহ্নবী কাপুর জানান, তার মা প্রতিদিন মর্নিং ওয়াকে যেতেন। চাইতেন যেন বনি কাপুরও সঙ্গ দেন, যাতে বনির শরীরে থাকা বাড়তি মেদ ঝরে যায়। সেই মতোই প্রতিদিন বনি কাপুরের ওপর চাপ সৃষ্টি করতেন। বনি কাপুর এই বিষয়ে খুব একটা মাথা ঘামাতেন না, তাই রোজের কিছু না কিছু বাহানা বার করে নিতেন তিনি। একদিন শ্রীদেবীর রাগের সামনে হার মানেন তিনি। স্থির করেন যাবেন। মনে মনে শ্রীদেবীকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি জুতোর ফিতে বাঁধতে পারতেন না। শ্রীদেবী যথারীতি তা বেঁধে দেওয়ার জন্য বসেন। এরপর শুরু হয় বনি কাপুরের বায়না। একের পর এক আবদার, একটা ফিতে ছোট, একটা বড়, কেন সমান হচ্ছে না, এভাবে চলে যায় একটা ঘণ্টা। এরপর কোনো দিন শ্রীদেবী আর মর্নিং ওয়াকের কথা বলেননি বনি কাপুরকে। তবে তারা একে অন্যের সঙ্গে বেশ সুখেই ছিলেন। একের পর এক ছবিও করে গিয়েছেন শ্রীদেবী বিয়ের পর। কেরিয়ার থেকে থাকেনি অভিনেত্রীর। তবে অনেককেই বলতে শোনা যায় যে তিনি নাকি ভালো ছিলেন না বনি কাপুরের সঙ্গে। বনি কাপুর নাকি একটা সময় শ্রীদেবীর গয়না বেচে দেওয়ার কথাও বলেছিলেন, যদিও তার সত্যতা নিয়ে শ্রী কোনোদিন মুখ খোলেননি।